প্রণাম, Bibek Tirtha থেকে আবার এলাম আপনাদের কাছে। আমাদের বহু ভাগ্যের বহু পুণ্যের ফল যে আমরা ভারতবর্ষে জন্ম জন্মেছি, তাই ভারত মাতাকে প্রণাম করে আজকে শুরু করছি। Bharat is the natural place of Hindu. যে কোনো হিন্দুদের যে যেখানেই থাকুক না কেন, ভারত হচ্ছে তার মাতৃভূমি। আচ্ছা, আজকে বাংলাদেশে যে ঘটনার আমরা শুনছি দেখছি, সেটা নিয়ে সামান্য কিছু আমার উপলব্ধি আপনাদের সামনে বলছি। আজকে যে ঘটনা হয়েছে সেই ঘটনার মানে আগের কিছু ঘটনা বলছি। তিরিশে মার্চ দু হাজার চব্বিশ থেকে পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ, যেদিন শেখ হাসিনা ম্যাডাম পদত্যাগ করে রেজিগনেশন দিয়ে উনি ইন্ডিয়ায় চলে এলেন। তিরিশে মার্চ দু হাজার চব্বিশ ডোনাল্ড লু তিনি শেখ হাসিনাজির সাথে দেখা করতে এসেছিলেন, মানে আর কি আলটিমেটাম লাস্ট উনি দিতে এসেছিলেন, কেননা পরিকল্পনাটা অনেক দিন আগে থেকেই চলছিল। এই ডোনাল্ড লু হচ্ছেন মানে আমেরিকার যে ফুবিয়া এজেন্সি আছে, গোয়েন্দা দপ্তর, তার ইনি হচ্ছেন এজেন্ট। মানে ইনি গ্লোবালি রেজিম চেঞ্জার নামে পরিচিত। উনি এসেছিলেন মানে আমেরিকার হয়ে, যে সাউথ এশিয়ায় আমেরিকার কোনো বন্ধু নেই, চীনের সাথে শত্রুতা, ভিয়েতনাম ভারতের বন্ধু, মায়ানমার চীনের বন্ধু, একমাত্র পাকিস্তান ওইদিকে আছে আমেরিকার বন্ধু। ভারত আমেরিকার, চীন ভারতের, চীন আমেরিকার শত্রু, ভারত আমেরিকার বন্ধু, কিন্তু বিশ্বস্ত নয়। মানে আমেরিকা চায় যে সাউথ চীন সির ওপর একটা আধিপত্য বিস্তার করতে, তাই জন্য ওর এখানে একটা জায়গার দরকার, একটা বেস দরকার, একটা ল্যান্ড দরকার। সেই কারণে শেখ হাসিনা সরকারের কাছে ডোনাল্ড লু বলেছিলেন যে আমাদের ওই ওনাদের সেন্ট মার্টিন একটা দ্বীপ আছে, ওই দ্বীপটা আপনি আমাদের দিন, ওইখানে আমরা একটা উপনিবেশ করব, খ্রিস্টান কমিউনিটি করব, খ্রিস্টান কমিউনিটি। সেখান থেকে মায়ানমার থেকে খানিকটা জায়গা আর বাংলাদেশ থেকে বেশ খানিকটা জায়গা নিয়ে ওইখানে খ্রিস্টান উপনিবেশ করবে। কেন করবে না, ওইখানে ওরা সমুদ্র বন্দর তৈরি করবে, এয়ারবেস তৈরি করবে, যাতে একসাথে চীনকে এবং আমাদের ভারতবর্ষকে চাপে রাখা যায়, ওখান থেকে নজরদারি করা যায়। কিন্তু শেখ হাসিনা সরকার এটা দেননি, মানে এইটাতে রাজি হননি। শেখ হাসিনা সরকার নিজেও বলেছিলেন যে গোড়া গোড়া মানে সাদা, ওরা এসছিল মার্চের ওই তিরিশ তারিখ, সেটা উনি নিজে মুখে এক রিপোর্টারকে বলেও ছিলেন। তার জন্য যে তাকে এই পরিণতি দেখতে হবে সেটা উনি কিন্তু বুঝতে পারেননি। ঠিক এই ঘটনা পাকিস্তানে হয়েছিল। পাকিস্তানে চার বছর আগে থেকে শুরু হয়েছিল। তখন ইমরান খান ভোট হয়নি, ভোট হবে হবে করছে। প্রথমে যখন ইমরান খান ছিলেন তখন ওরা এসেছিল যে কিছুটা জায়গা, মানে সমুদ্রের সামনে কি কিছুটা জায়গা মানে মানে আমেরিকা চেয়েছিল যে এখানে ওরা এয়ারবেস করবে, করে ওরা বলেছিল যে আফগানিস্তানের ওপর আমরা নজর রাখব। তখন কিন্তু ইমরান সরকার ওটা কিন্তু অ্যালাউ করেননি এবং শেখ হাসিনাকেও সেটা বলা হয়েছিল যে আপনি এটাকে অ্যালাউ করে দিন, পারমিশন দিন, আমরা ওখানে করছি, আপনি যতদিন ইচ্ছে আপনি বাংলাদেশে রাজত্ব করুন, প্রধানমন্ত্রী থাকুন, আমরা আপনাকে পুরো সাপোর্ট দেবো। কিন্তু শেখ হাসিনা করেননি। শেখ হাসিনার চীনের সঙ্গে ভালো সম্পর্ক, চীন ওখানে ইনভেস্ট করে, চীন ওখানে নানা রকম তিস্তা প্রজেক্ট থেকে শুরু করে তিস্তা ব্রিজ, তারপর ওখানে নানা রকম ইলেকট্রিসিটি চীন ওইখানে তা তাদের ইনভেস্ট করেছে, ভারতবর্ষ ওইখানে ইনভেস্ট করে কাজ করছে। চীন ভারতের মধ্যে দ্বন্দ্ব থাকলেও কিন্তু বাংলাদেশকে নিয়ে এই দুজনের কোনো রকম দ্বন্দ্ব নেই। চীন এবং ইউনান শহরে, ইউনান প্রদেশ যেটা, সেইখানে ওরা কিন্তু স্কুলে, ওদের যে বিদ্যালয়, ওদের যে কলেজেট আছে, সেখানে ওরা কিন্তু বাংলা ভাষাও শেখানো শুরু করেছিল। তার একটা কারণ হচ্ছে যে চীনে লেবার প্রবলেম, চীনের লোক সংখ্যা আস্তে আস্তে কমছে, কিন্তু চীনের কুড়ি কোটি লেবার দরকার, টোয়েন্টি ক্রোর, কুড়ি কোটি লেবার দরকার, এবং সেটা সুলভে যে লেবার, সস্তায় যে যে শ্রমিক, সেটা বাংলাদেশ থেকে ওরা পাবে। সেই আশায় ওরা কিন্তু ওদের যে কলেজের, ওদের যে স্কুল আছে, সেখানে বাংলা ভাষা শুরু করেছিল। কারণ বাংলাদেশ সব বাংলাভাষী মানুষই বেশি, সে সে হিন্দুই হোক আর মুসলিমই হোক। কিন্তু চীনের সাথে ভালো সম্পর্ক হচ্ছিল, কিন্তু আমেরিকা সেটা সহ্য হচ্ছিল না যে এইখানে একটা কিছু করতে পারলে দুদেশকেই, বাংলাদেশ আর চীন, দুদেশকেই ওরা কিন্তু একটু চাপে রাখতে পারবে। পাকিস্তান সেটা অ্যালাউ করেনি। পাকিস্তান অ্যালাউ করেনি বলে ইমরান খান বেশি ভোট পাওয়া সত্ত্বেও কিন্তু পাকিস্তানে ইমরান খান সরকার গঠন করতে পারেনি, সেনারা ওকে সরকার গঠন করতে দেয়নি। কারণ পাকিস্তানটা পুরোপুরি আমেরিকার ওই ওই পুতুল নাচের মতো, মানে পাকিস্তান হচ্ছে আমেরিকার কাছে পুতুল, মানে আমেরিকার মানে এখনকার যে সরকার আছে ওদের, তারা কিন্তু পাকিস্তানের কোলের ওপর, হচ্ছে আমেরিকার কোলের ওপরই বসে রয়েছে বলতে পারেন। কারণ ওরা যেভাবে বলবে সেইভাবেই করবে। আচ্ছা, এই গেল একটা।
আর বাংলাদেশের ওরা প্রচুর টাকা ঢেলেছে, জামাতকে দিয়েছে, বিএনপি লিডারকে দিয়েছে এবং হচ্ছে আর্মিকে দিয়েছে। বাংলাদেশের আর্মি দুটো পন্থী, দুটো পন্থী, একটা হচ্ছে ভারতপন্থী কিছু, একটা হচ্ছে পাকপন্থী, পাকিস্তানপন্থী। সুতরাং পাকিস্তানপন্থীকে প্রচুর টাকা দিয়েছে। পুলিশদের মধ্যেও দুটো পন্থী, ভারতপন্থী, পাকিস্তানপন্থী, প্রচুর টাকা ঢেলেছে। জামাতকে প্রচুর টাকা ঢেলেছে। সুতরাং টাকা দিলে ওরা তো নাচবেই, এখন যেমন ধেই ধেই করে নাচছে, যেই টাকা দেওয়া বন্ধ হয়ে যাবে সঙ্গে সঙ্গে নাচন কুদুনি বন্ধ হয়ে যাবে। পাকিস্তানও এখন খুব উল্লাস করছে যে বাংলাদেশ সফল হয়েছে, বাংলাদেশ স্বাধীনতা পেলো, এ পেলো। কিন্তু পাকিস্তানও ঠিক এই জিনিসই কয়েক বছর আগে করেছিল, পাকিস্তান সরকারকে যখন ফেলে দেওয়ার পরে ঠিক এই জিনিসই হয়েছিল। ওরা বুঝতে পারছে না যে আবার এই নাচনটা কবে আবার কান্নায় পরিণত হবে। তো যাই হোক, এইটা হচ্ছে দশ মাস ধরে। তো এখন যে জিনিসটা হচ্ছে আপনারা দেখবেন যে বাংলাদেশ তো ভারতের সঙ্গে একটা মানে একটা আত্মিক সম্বন্ধ বলতে পারেন, একটা সাংস্কৃতিক বিনিময় হয়। বাংলাদেশকে আমরা ও আমার সোনার বাংলা, তোমার পায়ে ঠেকাই মাথা, এইসব। কিন্তু এই সোনার বাংলা, এইসব সোনার ছেলেরা যারা এই প্রধানমন্ত্রীর একজন মাতৃস্থানীয় প্রধানমন্ত্রীর অন্তর্বাস নিয়ে রাস্তায় ঘুরছে, এরা কি সোনার বাংলা সোনার ছেলে? এটা তো অদ্ভুত, তাই না? এগুলো দেখতে তো আমাদের মানে অভ্যস্ত নেই। এগুলো যে কেন এগুলো হচ্ছে, মানে এর মধ্যে কার ইন্ধন আছে, কি আছে। আর দেখবেন ওদের যে সেনাপ্রধান যখন বক্তৃতা দিচ্ছিল, আপনারা হয়তো শুনবেন যে ও কিন্তু পাকিস্তানপন্থী হয়ে গেছে। এখন বাংলাদেশের সেনাটা পুরো আইএসআই, পুরো পাকিস্তান নিয়ন্ত্রণে চলে গেছে। আর্মির যখন যিনি হেড ছিলেন তিনি যখন বলছিলেন যে আমরা আর্মির আমরা সব তত্ত্বাবধানে রয়েছি, কিন্তু কিছুই মানে যা কিছু তাই হচ্ছে। আজকে সাতাশটা জেলায় মানে হিন্দু পরিবারের ওপর অত্যাচার হয়েছে, সেহেতু আপনারা শুনেছেন, আমার কাছে অন্তত পঞ্চাশটা ভিডিও আছে, কিন্তু এই ভিডিও তো এখানে দেওয়া যাবে না। মানে কি নির্মম অত্যাচার হিন্দুদের ওপর। আচ্ছা, এর মধ্যে হিন্দুদের কি দোষ আপনি বলুন তো? আচ্ছা, একটা জিনিস, পাকিস্তান পাকিস্তানের বাংলাদেশের মুসলিমরা মুসলিমরা কি মানে হিন্দুদের মুসলিমদের কি শত্রু? এটা তো বোঝা যাচ্ছে না। কেননা মানে ওরা ওইখানে যেটা করছে সেই জিনিসটা কি ওরা চাইছে যে আমরাও এইখানে শুরু করি? মানে এইখানে যে মুসলিমরা ভালো আছে সেটা কি ওদের সহ্য হচ্ছে না?
এটা অদ্ভুত জিনিস। প্রত্যেক ক্রিয়ারই একটা বিপরীত প্রতিক্রিয়া আছে, সে তো সবাই জানে। তো ওইখানের ওইখানের মুসলিমরা আমার মনে হয় এইখানের মুসলিমদের ভালোটা দেখতে পাচ্ছে না, কি জানি। আচ্ছা, মুজিবকে তো সব জায়গা থেকে সরিয়ে দেওয়া হচ্ছে, কিন্তু কারেন্সিতে এখনো বোধহয় মুজিবের মানে কারেন্সি চেঞ্জ কবে হবে জানি না, সে সেখানে অন্য কারোর ছবি হয়তো থাকবে, বলা যায় না। কিন্তু যে বলছিলাম যেটা, সেনাপ্রধান কিন্তু দেখবেন যে ভাষণের সময় দশ বার কিন্তু উনি ইনশাল্লাহ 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 করছিলেন। এইটা থেকে আপনারা বুঝতে পারবেন যে পুরো পাকিস্তানপন্থী সেনা কিন্তু পুরো এখন পাকিস্তানপন্থী হয়ে গেছে, না হলে এই দশ বার বার ইনশাল্লাহ ইনশাল্লাহ উনি করতেন না। তো যাক, আজকে এই আজকে রাখছি, সামনের দিন আবার দেখা হবে আরও কিছু খবরাখবর নিয়ে। তবে খুবই বেদনাদায়ক দিন এইখানে। আর ভারতীয়রা ওইখান থেকে এই দেশে আসবে এবং এই দেশে যখন আসবে ঠিক সমপরিমাণে ঠিক যারা, তবে কিন্তু মোদি সাহেবের কাছে আমাদের একটা প্রার্থনা যে উনি যেন মানে সিএটা যেন লাগু করেন এবং সিএটা যদি কিছু মানে মডিফিকেশান করা যেতে পারে, কেননা বহুত আমাদের হিন্দুরা এইখানে আসবে, তার তার বিনিময়ে যারা যারা মানে রোহিঙ্গা থেকে শুরু করে যারা যারা ইলিগাল প্রবেশ করেছে তাদের অন্তত বার করে দিক, বার করে দিলে ভারসাম্যটা রক্ষা হবে। আজকে আসি, আবার সামনের দিন দেখা হবে। ভালো থাকবেন।